আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আপনারা যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই স্ক্রিনের উপর একটি মহিলার ছবি আর একটি পুরুষের ছবি দেখতে পাচ্ছেন। মহিলাকেও বাংলাদেশে পড়ায় অনেক মানুষ চিনে, আর ছেলেকেও বাংলাদেশের মানুষ পড়ায় চিনে। ছেলের নাম হচ্ছে হিরো আলম, আর মেয়েটার নাম কি আমি জানি না। ওই মেয়েটাকে আমি খুব সম্মান করি, কিন্তু কিছু কিছু কথা সে কইতে গিয়া বেশি কয়ে ফেলা, হয়তো সে নিজেও জানে না। হিরো আলম অনেক ধরনের ভিডিও বানা, সেই ভিডিও আমার কাছে ভালো লাগে না, কিন্তু আপনার হিরো আলমের লগে প্রতিবাদ করেন সেটা ভালোই লাগে, কিন্তু তার চেহারা নিয়ে কথা কন সেটা আমারও ভালো লাগে না। হিরো আলমের চেহারা তো উপরে আল্লাহ বানাইছে, হিরো আলম নিজের চেহারা নিজে বানায় নাই। আপনি কেন ওকে নিয়ে আপনি বাজে মন্তব্য করেন? আজ যদি হিরো আলমের মতন যদি আপনারও কালো বানাইতো আল্লাহ, তা আপনি নিজে কি করতেন? একটা বার মনোযোগ দিয়ে ভাবেন। আপনি ভিডিও বানান, আপনার ভিডিও আমরা খুব ভালোই দেখি, খুব ভালো লাগে। তার মানে এই না মানুষের চেহারা নিয়ে, মানুষের ভিতরে নর্মাল জিনিস নিয়ে আপনি কথা বলবেন। নর্মাল জিনিস কি মানে, যেমন আমার কথা বলতে একটু কষ্ট হয়, আমার গলায় সমস্যা, আমার নিয়েও আপনি ভিডিও হয়তো বানাইতে পারেন, কিন্তু একটা বার মনোযোগ দিয়ে দেখবেন ওর গলায় তো নিজেই সমস্যা করে নাই, উপরে আল্লাহ দুনিয়াতে এইভাবে পাঠাইছে। আপনি ভিডিও বানান যে নোংরা আবর্জনা মানুষ কিছু কিছু, ওদেরকে নিয়ে আপনারা ভিডিও বানান, আমার খুব ভালো লাগে। দয়া করে আপনারা কে কালো, কার চেহারা ভালো, ওইটা নিয়ে আপনি ভিডিও করবেন না, ভিডিও বানাবেন না। আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি। আর আপনারা সবাই এই বোনের কথা শুনেন, খুব ভালো লাগবে।
আমার জীবনে তিনটে মেয়ে আছে। আমার প্রথম বউ নাম হলো সুমি, আমার দুই মেয়ে একটা ছেলে। আমার এই বউটা এমন, সে সন্তান ছেড়ে দিয়ে গেল। তারপরে আসলো দ্বিতীয় বউ নুসরাত। সে তাদের নেশা ছিল, সে বড় হবে নায়িকা হবে এটা আমি বুঝতে পারি। সে আমাকে ব্যবহার করে দেয়, আমার সাথে চলাফেরা করে বুঝতে পারি। সে পরে সে বাধ্য সে ডিভোর্স দেয় আমাকে। আমি এটা চরিত্র খারাপ। সে চলে যাওয়ার পরে রিয়ামনির সাথে ফেসবুকে পরিচয় হলো। রিয়ামনি বিয়ে হয়েছিল, তার একটা প্রথম পক্ষে মেয়ে আছে এবং সে বারে ডান্স করে। বারে ডান্স করতেছিল রিয়ামনি মায়ামনি দুইজন ডান্স করে। তাই সেখান থেকে তাদের সাথে আমার পরিচয় হলো। হওয়ার পরে রিয়ামনির সাথে আমার সম্পর্ক বিয়ে।
হ্যারে নিয়া মানে আমার মনে হয় না আমার ডিকশনারি তার কোনো কিছু কয়ার আছে এই হিরো আলমরে নিয়ে। হ্যাঁ, জীবনের মানে আমার জীবনের ফার্স্ট টাইম আমি কারো মানে বিয়া বউ আর বাচ্চা নিয়া, ঠিক আছে, হিসাব কইরা কুলাইতে পারতাছি না, কুলাইতে পারতাছি না, আমার আর কুলায় না। কে লেগা হের মতন হিরো কালমে এই কালইমার ঘরের কালইমা বলে বিয়া করছে কটারে কসাই দেখি।
গেছে না হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে আপু? টোটাল পাঁচটা। আমার টোটাল পাঁচটা। আমার
এখন কই যাইতাম কন কেলে? তোমার প্রথম বউ তুমি, তুমির ঘর থেকে তখন দুইটা মাইয়া একটা পোলা হইতে তোমারে তো গেরা কে লেগে দালাইতে তুমি লুত লাত নে বিয়ার কথা, তুমি লুত নে বিয়া করতো ঠিক আছে, লুত নাত গেতে গা গেতে গা বালা হইতে ঠিক আছে, তুমি আবার কে লেগে গেত নিয়ামনি নে বিয়া করতা? নিয়ামনি কেলাবো ডান্স ভালো কাজ করলে এটা যাই না তুই না কে লেগে তুমি আবার বিয়া করতো? বিয়া করলার পরলে তুমি অন আবার মাইক ডাব্বা দুব্বা নইয়া ইয়া মানছে বিতা দিতা তো। বিয়ার আগে কি তোমরা কেউ বিতা দিতিলা দেয় ধান বালে কাজ করলে আমি বিয়া করবো কি না নিয়ামনিলে? সোট্টার ঘরের সোট্টায় কথা নাই, ডগ সাইজের নাই ঠিক, চেহারার নাই ঠিক, কোনো কিছু নাই ঠিক। হ্যাঁ, দাঁত মানে হ্যাঁ কি দেখে বেড়িরা বিয়া করে আর হ্যাঁ বা কি কি কারণে বিয়া করে আমার হেডে মাথায় ধরে না। মানে এই যে সুমি নামের যে মাইয়াটারে বিয়া করছে এটার ঘরে বলে তিনটা সন্তান আছে, দুই মেয়ে এক ছেলে, তোর আর কি লাগে? এই লুচ্চার ঘরে লুচ্চা, আর নাম বলে হিরো কালম, আলমের ঘরের আলম, মুসির ঘরের মুসিয়ে। মানে বিয়া করছে করছে ঠিক আছে, তোর দুইটা তিনটা বাচ্চা হওয়ার পরে তোর তো হেগুলা দেখতে দেখতে বাচ্চাগুলারে সামলাইতে সামলাইতে মনে কর যে তোর দিন পার হয়ে যাওয়ার কথা, তুই আবার কবে যে লুচ্চাতে বিয়া করে লাইচত? মানে নুসরাত বিয়া করে লাইছস করে লাইছস, সেটার লগে সংসার করে ডিসমিস হয়ে আবার বেলা কোন যাত্রা পালায় থাকতো, ডান্স বারে থাকতো লিয়ামনি। একটা বউ রে সুন্দর করে নাম কইতে পারে না।